মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আইন হে সুতু মাওরানি জয় মানুষ রে, এটা কই আই খেরা ভালো গুরু গিয়াই যাতে মারে ধরি।
Objection your honour. আমার প্রতিপক্ষ উকিল মনে হয় ভুলে গেছে যে এটা একটা pending case.
Return objection your honour, সাক্ষীর সামনে।
আমি আদালতের কাছে অনুরোধ করতেছি যাতে সাক্ষী পেশ করা হোক। অর্ডার অর্ডার অর্ডার, পেশ করো সাক্ষী। ও দেখ কাল বেড়া আজকা উকালতি করো, উকালতি শুনে অ্যালবাম।
আয় বলা বাজান, তুমি যেদিন খেরা ফেলার গুরু দুই ছয় নয়নে দেখলা জিনিসটা, হ্যাঁ এটা তুমি জসাবার লোকে খুললা কছে।
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমি আমার দুই নয়ন দা কিছু দেখছি না, খালি শব্দ শুনছি। এই যে দেখা শুন, এই যে হারামজাদা যায় দুনিয়ার হারামজাদা, বেকাইছত বেহায়া নীলাস শরম ছাড়া ডাইরেক্ট লুচ্চা। এই হারামজাদা করছে কি, জাহিরা বেড়িটা ধরছে ফান্দা মারিয়া, ফান্দা মারে ধরার লগে লগে বেড়িটা মারলো শিকার, শিকার মারার পরে সবাই গেছে তোর ভাইরা যায় আহিরা মীমাংসা করে মারছে থানাত কেস। কেসটা দেওয়া লাগলো, এই কেসটা এবার কুটপন্ত ওয়ান মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আইনের টাইম আমরা এককে দেবি, এটার বিচার ভালো করে করুন। এই হারামজাদা যায়, এরা ছাড়ুন না যায়।
রিটার্ন অবজেকশন your honour. এ কানা আইনের হারামজাদা কইছে, বেকাচত কইছে, পুনটা কইছে, হারামি কইছে, লুচ্চাও কইছে।
লজ্জা করতে রিটার্ন অবজেকশন your honour. হ্যাঁ চোখে হয় একটু অসুবিধা আসলা আসলা দেহে, কিন্তু হলো হ্যাঁ মনের সব দেহে মন থেকে। এই যে মহিলাটা বুঝুন যে ওই আপনারে কেসটা ভাড়াই দিছে, ওই থেকে রিটার্ন ঘুরে ঘুরে আমার বাইতে আইছে কেসটা। আচ্ছা মহিলা, অনুমতি দিছেন কিবা একটা জিগাইতাম হালকা করিয়া। আচ্ছা মহিলা, এই কাদের বন্ধ আছিন, সতরের ছাগলের ভরাম আছিন, সব থুয়ে তোমার কেস ওয়ত গেল কিবা? হ্যাঁ রিটার্ন অবজেকশন কেসটা যদি ওই ভাই আসছে, কেসটা কিন্তু হালকা না। হ্যাঁ আর এই মানুষটা দেখছুন, এই যে এই যে মানুষটা যে দেহাতে কিন্তু কিরম পাঞ্জাবের জনির বংশের মানুষ বিলা লাগে।
অবজেকশন your honour. আমার মক্কেল পাঞ্জাবের থাক লাগে হরিয়ানার থাক, ওইটা বড় কথা না, বড় কথা হয়েছে আমার মক্কেল একজন ভদ্র মানুষ।
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই যে উকিলটা যে কথা কইতাছে, এই উকিলটা পাক্কা গাঞ্জা ঘুর।
ওই কানা, আমার স্বভাব ভালো আছে।
এ কারে কস গাঞ্জাখোর?
রিটার্ন এই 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 দুইটা তার দিকে আছে এই পুনটা রে হারাম দাদা, এই তল্লাহান তল্লাহান বেহাইয়া গাঞ্জা ঘুর লুচ্চা উকিল আছে রে হারাম দাদা, তুই একটা পাক্কা গাঞ্জা ঘুর। আমি নিজে কলকি আতাইছি, কলকি দেখছি, আর তুই লেভেল দেস রে বেটা। হ্যাঁ
Order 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 order.
Magistrate Shamsul Haque order যদি দিবান তা কাঞ্চন বিড়ি
হ্যালো.
ডিম মিলাইছিলে।
ঢোক সাল্লা ফানা আর করছ রিটার্ন অবজেকশন your honour. আমি আর স্কিনচিত পরিমাণ একটা কথা জিজ্ঞেস করছ।
অবজেকশন ইয়ার ওনার ওনার কিছু শিকারি হইতো না। আমার প্রতিপক্ষ উকিলে আদালতে সময় নষ্ট করতেছে। তা আমি চাই আমার তারিখ দেওয়া হোক, আমি উপযুক্ত প্রমাণ আমি পেশ করবাম আদালত।
এই এই
Order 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 order
এই বাড়া
কি প্রমাণ দিবি? আরে
order order order.
পয়সা বাং
ওই
মেজাজটা শামসুল হক সাহেব সাক্ষী একটু বেশি গর্ব করে আছে, খারাপ পাই না যে।
এই তোগার সাক্ষী এই দুই আসামি তিন তিনটার এক কারাগার থব বর্তমান। পরে নেক্সট তারিখ দেওয়ার পরে তোরা আবি আইলে পরে বিচারের রায় হইব। এর আগে এই তিনজন কারাগার থাকবো। এই লয়ে যাও কারাগার।
হ্যাঁ
বাতাস যায় না।
এই তুই কি সেটা বাদ দে, আমি টেহা লইছি দুই হাজার।
হারান দাদা আমি পঁচিশ লইছি, তুই বাদ দে।
হ্যাঁ
এই কুফা শামসুর চা হোটেলে যাইছি শুনতে বলো।
কাকু কাকু।
দেহ তোমার তো পাঁচশো কম লইছি, হ্যাঁ কিন্তু তার তো চার হাজার লইছে। খালি তোমার তো কম লইছি গেলে যেহেতু তুমি বিধবা মানুষ। কোনটা কো
হ্যাঁ, আমিও তো ওইটাই কই।
যাও, আমি কেলি গেছে থাকবার পাই না।